হ্যাঁ, সেটা হচ্ছে খুব সুন্দর ইঞ্চি, খুব সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে আছে, গোল্ডেন জরি সুতোর কাজ করা, কপার গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে আছে। আঁচলটা ভীষণ সুন্দর। অ্যান্ড এই টাইপের মেরুন কালার দেখলে আমার কাছে কেন যেন ফিল হয় যে এগুলো এত গর্জিয়াস, মাশাআল্লাহ। ফুল শাড়িতে কাজ করা, ও মাই গড, এটা অনেক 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 বেশি সুন্দর। হ্যাঁ, অল ওভার শাড়িতে কাজ করা আছে, অ্যাজ you can see. কালারটা হচ্ছে একদম ডিপ একটা মেরুন কালার কম্বিনেশন। হ্যাঁ, সো জামদানি শাড়িটা এমন যে আপনি মানে এটা পরলেই সুন্দর লাগে, এটা পরলেই জাস্ট সুন্দর লাগে। আপু তোমার শাড়িটা আছে? জি আপু আমার শাড়িটা আছে। প্রাইস থাকছে 24,500, আমি যেটা পরে আছি। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece, and price থাকছে হচ্ছে 18,500 টাকা। এই শাড়িটা মানে এত সুন্দর, এটা যদি ব্লাউজ পিস বানিয়ে পরা যেত, মানে আপনারা তাকায় থাকতেন লিটারেলি। আমার কাছে এটা মনে হয় মাঝে মাঝে যে এত সুন্দর এই শাড়িগুলো, হ্যাঁ আলাদা করে ব্লাউজ পিস থাকলে আমার রাসেল ভাইটা বলতে হবে দিতে, এত সুন্দর আমার জামদানির ব্লাউজ এত ভালো লাগে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পার্পল অ্যান্ড ব্লুইশ টোন একটা মিক্সড করলে যেরকম একটা কালার আসে, lavender and blue tone mixed করলে, আগে আমরা একটু নীল টাইপের দিতাম না, যে স্কুলের ড্রেসে নীল দেওয়া হতো ওরকম টাইপের, একদম ওই কালারটা। হ্যাঁ, সেটা খুব সুন্দর একটা নীল টাইপের কালার, নীল and lavender type mix. And এখানেও কিন্তু সিলভার কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা থাকছে। অ্যান্ড এই যে দেখেন বডি ডিজাইনটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এই কালারটা মনে হচ্ছে ফার্স্ট টাইম আসছে এরকম লাগতেছে, এত সুন্দর একটা কালার। ফুল শাড়িতে আপনার গর্জিয়াস কাজ করা আছে। হ্যাঁ, একদম অল ওভার শাড়িতে দেখেন, পুরোটা শাড়িতে আপনার সুপার গর্জিয়াস ওয়ার্ক করা। অ্যান্ড আঁচলটা কিন্তু আরো বেশি সুন্দর। হ্যাঁ, this is the আঁচল পার্ট, আঁচলটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে দেখেন, আল্লাহ এটা কি যে সুন্দর, এটা কিন্তু না নিলে মিস হয়ে যাবে। এটা নিলাম যে আমার শাড়ি এরকম লাগছে, এটা অনেক সুন্দর একদম, মানে সমুদ্রেতে কিন্তু এই টাইপের শাড়িগুলো খুব মানানসই। আর যেটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে আপনার 19,500 টাকা।
19,500।
প্রাইস থাকছে, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে 19,500 টাকা। আপু মাসলিন জামদানি আমরা সেল করি না আপু, আসলে আমরা হচ্ছে একদম ঢাকাই জামদানি যেটাকে বলে, জাস্ট হচ্ছে ওটা সেল করি। হ্যাঁ, যেটা হচ্ছে একদম অরিজিনাল ঢাকাই জামদানি। হ্যাঁ, সো আমরা শুধু এটাই সেল করে থাকি। মাসলিন জামদানি তো একটু ডিফারেন্ট ক্যাটাগরি, সো ওগুলো আসলে আমরা সেল করে থাকি না।
অরিজিনাল হাতের বোনা হচ্ছে ঢাকাই জামদানি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এটা একটু দেখে নিই, এটাও খুব সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে আছে, ম্যাট সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ, এটা দেখেন একদম হাওয়াই মিঠাই টাইপ কালার থাকে না, সুন্দর একটা হাওয়াই মিঠাই টাইপ কালার্স এর মধ্যে আছে। অ্যান্ড এখানে কিন্তু সুন্দর দেখেন অরেঞ্জ থাকছে, একটা পিঙ্ক কালার আছে, গোল্ডেন কালার আছে। অ্যান্ড এই হচ্ছে আপনার বডির ডিজাইনটা, এই যে দেখেন, ওয়াও কি যে সুন্দর এই শাড়িগুলো। মানে জামদানি মানেই হচ্ছে ভালোবাসার আরেক নাম জামদানি। আমি বারবারই বলি না যে ভালোবাসার আরেক নাম হচ্ছে জামদানি, ঠিক আছে? এটা হচ্ছে একদম ব্ল্যাক একটা ম্যাট সুতো দিয়ে কাজ করা, আঁচলটা অনেক সুন্দর, মানে আঁচলটা আমার কাছে এটা অনেক ভালো লাগে। এরকম কিন্তু ম্যাট অ্যান্ড গোল্ডেন মিক্সড যে শাড়িগুলো থাকে এগুলো কিন্তু অনেক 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 বেশি ভালো লাগে, ঠিক না? তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আঁচলটা অনেক সুন্দর। অ্যান্ড এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি খুব সফট হবে, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি সফট হবে, যেগুলো 84 কাউন্টের মধ্যে আছে, আপনি পরে আরাম পাবেন, মানে একদম মাস্ট have, আপনি পরে আরাম পাবেন। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হচ্ছে 15,500 টাকা।